কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে বলার জন্য উদ্যত হয়েছি মূলত লাইভের আসার আরেকটা সবথেকে বড় সমস্যা যেটা যে বিভিন্ন শিক্ষকরা যারা আমাদের আগের শিক্ষক আমাদের সম্মানীয় কিছু শিক্ষক তারা মূলত বিভিন্নভাবে ফোন করছেন এস করছেন এবং তারা একটা আক্ষেপের সুর শোনাচ্ছেন সে আক্ষেপের সুরটা হলো যে তারা বলছেন যে তোমাদের দু হাজার ষোলোর চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা আমাদের নিয়ে নানান কথোপকথন নানান নানান রকমের অপমানজনক কথাবার্তা আমাদেরকে বলছেন মূলত যারা ফোন করছেন বা যারা এটা মনে করছেন যে দু হাজার ষোলোর এস চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা কেন্দ্র করে আমাদের সিনিয়র যে টিচাররা আছেন তাদেরকে কটাক্ষ করছেন বা তাদেরকে অপমান করছেন বিভিন্ন লেখার মধ্যে দিয়ে তাদের কিন্তু একটু বুঝতে ভুল হচ্ছে দু হাজার ষোলোর এস এল এস চাকরি শিক্ষক শিক্ষিকারা কেউই এটাতে আনন্দ পাচ্ছে না যে টেট দিতে হবে প্রত্যেকটা শিক্ষকদের মূলত তাদের কটাক্ষের জায়গাটা তাদের অভিযোগের জায়গাটা একটু বোঝার আছে যে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য সাধনের হাজার এস এল এস টিচারদের সকলকে ফ্রড আখ্যা দিয়েছিলেন তারাই এবং তাদেরই রাজনৈতিক মদতপুষ্ট একটি শিক্ষক সংগঠন যারা চাকরি বাতিল হওয়ার আনন্দে আপ্লুত হয়ে স্কুলে স্কুলে মানে বিরাট এক উৎসব বা উৎসব বা আনন্দযজ্ঞের আয়োজন করেছিলেন তাদের আজকের বক্তব্যগুলো যখন আমরা শুনছি বা তাদের ওই মদতপুষ্ট উকিলদের মরা কান্নাগুলো যখন আমরা দেখছি বা দু হাজার ষোলোর টিচাররা দেখছে কটাক্ষটা তাদেরকে করছে কারণ ষোলোর চাকরিয়ারা শিক্ষকরা কোনোদিনই চাই না যে শিক্ষকদের উপরে কোনো এই টেট নতুন করে চাপিয়ে চাপিয়ে দেওয়া এই দিচ্ছে কিন্তু সুপ্রিম কোর্ট যে সুপ্রিম কোর্ট আমাদেরও চাকরি খেয়েছে আমরা সেই সময় রাস্তায় নেমে বারবার এটাই বোঝাতে চেয়েছি যেটা আসল একটা সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের কথা আমাদের পুরনো যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের একটা অংশ অবশ্যই বুঝেছিলেন এবং আমাদের পাশে থেকেছিলেন এবং তাদেরকে তার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করি কিন্তু যারা আমাদের এই দূর দিনে অট্টহাস্য করেছিলেন এবং স্কুলে স্কুলে আমাদের সেগুলো শুনতে হয়েছে যে এই চাকরিটা যাওয়ারই ছিল এবং এই চাকরি যাওয়াটা ভালো হয়েছে সরাসরি বলেছেন এরকম প্রচুর স্কুল আছে প্রচুর টিচার আছে যারা বলেছেন মূলত ক্ষোভটা তাদের প্রতি যারা বিশেষ রাজনৈতিক সংগঠন যারা চাকরি বাতিল নিয়ে মাতম করেছিলেন তাদের নিয়ে কটাক্ষ করছেন আমাদের ষোলোর এস এল এস টিচাররা সার্বিকভাবে কোন টিচার এবং শিক্ষা জগতের উপর আক্রমণ আসাকে আনন্দ আপ্লুত করে দেখার কোনো জায়গা নেই সাংগঠনিকভাবে তো নেই আমাদের যে সমস্ত টিচাররা এটা করছেন তারা খুব আক্ষেপের সুরে এবং কষ্ট নিয়ে যন্ত্রণা নিয়ে করছেন এবং সেই করাটা তাদের জন্য করছেন যারা আমাদের বিরুদ্ধে কথা বলেছিলেন যারা আমাদের এই চাকরি হারানো করেছিলেন এবং তারা বিশেষ বিশেষ রাজনৈতিক শিক্ষক সংগঠনের অংশীদার এবং যারা মনে করেছিলেন এটা খুব ভালো হচ্ছে যাদের লয়ারদের সমর্থন তারা করেছিলেন তাই আপনারা ভুল বুঝবেন না এটুকুই আমরা আমাদের পক্ষ থেকে বলি যে আমাদের যারা যারা আমাদের পাশে ছিলেন তারা তো ছিলেন তারা সেই সময়তেই ভুলটা বুঝতে পেরেছিলেন এবং একটা বড় অংশের মানুষ বড় অংশের শিক্ষক শিক্ষিকা তারা বুঝতে পেরেছিলেন যে এই দু হাজার উদ্যোগে হয়েছে এটা আসলে সুপ্রিম কোর্টেরই উদ্যোগে হয়নি সুপ্রিম কোর্টের যারা এই জাজমেন্ট দিয়েছিলেন হুম তারা আসলে অন্য বড় কোনো মাথার নির্দেশেই এই কাজটা করেছিলেন মনে পড়ে সেই দিন যেদিন ওয়াকাপের বিল পাস হয়েছিল আর তারপরের দিনই হঠাৎ করে সুপ্রিম কোর্টের আমাদের ঘোষণা হয়েছিল আর রাতারাতি গিয়ে সমস্ত অর্ডার কপিটা পড়লে আমাদের পক্ষে ছিল কিন্তু জাজমেন্টটা গেল আমাদের বিপক্ষে সুতরাং সেটাই বোঝা গিয়েছিল যে এটা রাজনৈতিক চক্রান্ত সেদিন যারা উপলব্ধি করেছিলেন আজকে তারা আরো ষড়যন্ত্রটা বুঝতে পারছেন হতে পারে আমাদের যারা আর এরপরেও যারা শিক্ষকতা করবেন হতে পারে তাদেরকে বলবে প্রত্যেক মাস অন্তর অন্তর একটা পরীক্ষা দিয়ে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করুন আর অনেক কিছু হতে পারে হতেই পারে তা এখনো যারা ওই মানে অন্যের মানে সমস্যা দেখে অন্য শিক্ষকের সমস্যা দেখে তারা আনন্দ নিচ্ছেন বা কোনো রাজনৈতিক দলের সমর্থক বলে অন্য সরকারের বা ইয়ে ইয়ের প্রতি বিরোধিতা থাকার কারণে তারা ভাবছেন যে সরকারকে জব্দ করছি এটা আসলে সরকার জব্দ হয়নি আমরা জব্দ হয়েছি সমস্যা আমরা পড়েছি সরকার হয়নি তাই আপনাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের প্রয়োজন আছে দু নম্বর কথা হচ্ছে কিছুদিন আগেই ঝাড়খণ্ডে একটা কেসের শুনানি হয়েছিল সুপ্রিম কোর্ট সেখানে তাদেরকে ন্যায় পাইয়ে দিয়েছিলেন কেন মূল মুদা ছিল অথরিটির ভুলের জন্য অংশগ্রহণকারীরা ক্ষতিগ্রস্ত হতে পারে না এটা ছিল মূল মুদা কালকে ইউপিতে যে মানে কর্মচারীদের ছিল প্রায় আট বছর কর্মরত সেই চাকরিজীবীদের নিয়ে চ্যালেঞ্জ হয়েছিল সেই জাজমেন্ট আজকে এসেছে আপনারা পাচ্ছেন সব জায়গায় সেখানেও একটাই বক্তব্য তুলে ধরা হয়েছে অথরিটির ভুলের জন্য অংশগ্রহণকারীদের ক্ষতি হতে পারে না আমি অনেকদিন আগেই বলেছিলাম যে এই কেস যদি ইউপির হতো এই কেস যদি গুজরাটের হতো এই কেস যদি পাঞ্জাবের হতো তাহলে জাজমেন্ট অন্য হতো শুধু এই কেস ওয়েস্ট বেঙ্গলের ছিল বলেই এই জাজমেন্ট হয়েছে এবং লোকসভা ভোটের আগে সুপরিকল্পিতভাবে আমাদের চাকরিটা খাওয়া হয়েছে আমাদের জাজমেন্ট কপিতেও এটা উল্লেখ আছে আমাদের জাজমেন্ট এটা উল্লেখ আছে যে অথরিটির ভুলের জন্য অংশগ্রহণকারীদের ক্ষতি হতে পারে না অথচ চাকরি করার পর এবং সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্ট থাকার পর সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাওয়ার পরেও এই চাকরি আমাদের চলে গিয়েছে এবং যে ব্যক্তিটা এই চাকরিটা যে ব্যক্তি দুটোকে দিয়ে খাওয়া হয়েছে তাদের মধ্যে তিনি চিফ জাস্টিস ছিলেন তিনি তার রেকর্ডগুলো একবার খুঁজে দেখুন কোনোদিন সার্ভিস মেটারে হাত দেননি আমাদের কেসটা তিনি রেখে দিয়েছিলেন সব মেটার সরিয়ে দেওয়ার পরেও কারণ তাকে রেখে দেওয়ানো করানো হয়েছিল কারণ এটাই ছিল মূল লক্ষ্য এটা রাজনৈতিক মদতপুষ্ট একদম পার্টি অফিসের ভূমিকা পালন করে আমাদের চাকরিটা খাওয়া হয়েছিল এটা প্রমাণিত আজকে এই ঝাড়খণ্ডের কেস এবং ইউপির কেসের জাজমেন্ট আরও সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যেতে পারে হয়ে গেল কারণ বোঝা যাচ্ছে সংবিধান এবং আইন অনুযায়ী বিচার হয়নি বিচারপতি তিনি কে বিচারপতি তার অনুযায়ী বিচার হচ্ছে আর বিচারপতির রাজনৈতিক মতাদর্শ কি বিচারপতির কি সেই অনুযায়ী জাজমেন্ট হচ্ছে আর তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের মতো সাধারণ ব্যক্তি এখানে সরকার ভার্সেস সরকার যদি দেখা যায় সেখানে কোন কোন কোনো জায়গায় সাধারণ উপকৃত হচ্ছে আর সেখানে আমাদের ক্ষেত্রে হলো পুরো উল্টো এটা পুরো পরিকল্পিত এবং আবার একবার প্রমাণিত হলো যেটা আমি বারবার বলতে চেয়েছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের জাজমেন্ট বলেই এটা হয়েছে এটা অন্য কোনো রাজ্যের জাজমেন্ট হলে এই জাজমেন্ট দিতে গিয়ে হাত কাঁপতো পা কাঁপতো আর এটা খুব শক্ত হৃদয় দিয়ে করা হয়েছিল কারণ এটা ছিল উদ্দেশ্য প্রণোদিত এবং শিখিয়ে দেওয়া জাজমেন্ট যাই হোক তিন নম্বর আমার হচ্ছে কিউরেটিভ আগামী রবিবার আমাদের সমস্ত জেলা থেকে যে যেগুলো আসতে বাকি আছে সেগুলো আসছে ফাইনাল হয়ে যাচ্ছে এবং রবিবারের দিনেই পরেই আমাদের পুরো ডকুমেন্ট কিউরেটিভের জন্য সাবমিট হয়ে যাচ্ছে আপনারা জানেন যে আমাদের নতুন যে পরীক্ষা সুপ্রিম কোর্টের মানে চাপিয়ে দেওয়া পরীক্ষা আমাদেরকে দিতে হয়েছে আমরা খুব শঙ্কিত জানি না কি হবে সেই নিয়ে আমরা অনেকে আশঙ্কাগ্রস্ত হয়ে আছি তার উপরে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কেসের একটা ছক তৈরি হয়েছে কারা করেছে ওই যারা গত কাল বা পরশুদিন যে মানুষগুলো মানুষ বলবো না ভ্যাম্পায়ার ব্ল্যাক কোটের ভ্যাম্পায়ার যারা রাজনৈতিক উদ্দেশ্যে কোটকে ব্যবহার করে এবং রাজনৈতিক উদ্দেশ্যে কোর্ট কোর্ট পাড়ার মধ্যে একটা সিন্ডিকেট রাজ চালিয়ে রেখেছে তারা বিভিন্নভাবে বিভিন্ন ছক ভাবে বিভিন্ন বুঝিয়ে তাদের কাছ থেকে লুটছে এখানে ওই যে একটা আপনারা জানেন যে আমি একটু আগে বললাম যে ঝাড়খন্ডের কেসটাতে সুপ্রিম কোর্ট ক্লিনচিট দিয়েছে যারা এই উকিলদের পাল্লায় পড়ে এইন সার্ভিস মানে আমাদের দু হাজার ষোলো গেজেটের বিরুদ্ধে কেস করতে যাচ্ছে তারা কি ওই কেসটা সম্পর্কে তাদের লয়ারকে কিছু জিজ্ঞাসা করেছে তাহলে কোন জয়ের আশায় তারা এই লয়ারদের দ্বারা পরিচালিত হচ্ছে জানি না ঠেকে শেখা বলো ঠকে শেখা ভালো প্রথমত হচ্ছে ঝাড়খণ্ডের কেসটায় পঁচিশ পার্সেন্ট ইন সার্ভিসদের জন্য রিজার্ভেশন ছিল ইন সার্ভিস প্রাইমারি টিচার যারা টিজিটির জন্য করেছিল তাদের পঁচিশ পার্সেন্ট পঁচিশ শতাংশ তাদেরকে রিজার্ভেশনে রাখা হয়েছে মানে প্রাইমারি থেকে তারা চলে আসবে টিজিটিতে এবং তাদের পাঁচ বছরের মাত্র অভিজ্ঞতা থাকলেই তারা সেই সুযোগটা পাবে তাহলে এত বড় একটা কেসের জাজমেন্ট হলো আর আমাদের কেসের ক্ষেত্রে গেজেটটা অন্যদিকে তারা ঘুরিয়ে দেবে এই যে বক্তব্য তারা দিচ্ছে খুব এবং অন্যদেরকে তারা মোটিভেট করছে ব্যাপারটা বড় হাস্যকর হয়ে ওঠে পাঁচ হচ্ছে আমাদের আমাদের পরীক্ষার সম্পর্কে বিষয়ে কাছে কোন তথ্য নেই নিতান্তই যতক্ষণ নাই সত্য সত্যতা থাকে ততক্ষণ সেটা কি গুজব বলে ধরাই ভালো কারা ডাক পায়নি কারত পায়নি এরকম নানান বক্তব্য সেখানে প্রকাশিত হয়েছে সেগুলো পুরোপুরি একটা ভুল এবং গুজব বলা যায় এরকম কোনো তথ্য নেই কারণ এখনো পর্যন্ত স্ক্যান কমপ্লিট হলো না মূল্যায়ন কমপ্লিট হলো না কত ডাক পাচ্ছে কত পাচ্ছে না সেগুলো যেগুলো সোশ্যাল নেটওয়ার্কে ছড়িয়ে পড়ছে এবং আপনারা অনেকবার ফোন করছেন ব্যাপারগুলো সত্য নয় কারণ এখনো তো বিষয়ই সম্পূর্ণরূপে সমস্ত ওয়েম স্ক্যান হয়ে তার মূল্যায়ন হয়ে একটা লিস্টেড হবে তবে না সেটা জানা যাবে সুতরাং এগুলো সঠিক নয় একটা জিনিস হচ্ছে যেহেতু বিভিন্ন রকমের সার্টিফিকেট সংক্রান্ত জটিলতা আছে এবার ওবিসি দুটো ভাগে ভাগ হয়ে গেছে কিছু জন পুরোনো ছিল তারা নতুন ওবিসি হিসাবে এসছে কেউ এ ছিল তারা বিতে চলে গেছে এখনো পর্যন্ত আপডেট সার্টিফিকেট পাওয়ার সংক্রান্ত অনেক সমস্যা আছে সব কিছুকে মাথায় রেখে স্কুল সার্ভিস কমিশন ডকুমেন্ট ভেরিফিকেশন কাজটা সেন্ট্রালি করতে চাইছে যাতে তাদের তত্ত্বাবধানে থাকে এবং কোনো সমস্যা এলে সেটাকে তড়িঘড়ি সমস্যা সমাধান করা যায় তা ডকুমেন্ট এর কাজটা নভেম্বরে হবে এবং নভেম্বরের মধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশন বা রেজাল্ট আউট এটা হওয়ারও সম্ভাবনা আছে হ্যাঁ ডকুমেন্ট ভেরিফিকেশান কাজটাও নভেম্বরেই হবে এবং কেন্দ্রীয়ভাবে হবে এটা কলকাতাতেই হওয়ার কথা এখনো পর্যন্ত প্রচলিত আছে মানে নির্দিষ্ট আছে যেহেতু একটা প্রসেস চলছে অনেক মানে ভীষণ একটা জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে প্রসেসটা চলছে তার জন্য দপ্তরগুলোর মধ্যে বারবার আলোচনা হচ্ছে মত তৈরি হচ্ছে মতের পরিবর্তন ঘটছে তাই পুরোপুরি চূড়ান্ত কোনো কিছু নির্দিষ্ট হয়নি যদি প্রসেস অনেকে এটাও বলছেন যে প্রসেসের যে তাহলে কি এর মধ্যে যদি ইন্টারভিউ নভেম্বরে হয় তাহলে ডিসেম্বরে শেষ কি করে হবে যদি শেষ না হয় তাহলে সেটা এক্সটেনশন হবে এক্সটেনশন করাবে তারা সুপ্রিম কোর্টে গিয়ে সে পর্যন্ত তাদের চিন্তা ভাবনার মধ্যে আছে এবং সেগুলো তাদের আলোচনার মধ্যে ছিল আলোচনার মধ্যে হয়েছে কথাবার্তা যে এক্সটেনশন হবে যদি তারা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রসেস কমপ্লিট করতে না পারে তারা আরও সময় চেয়ে আসবে সুপ্রিম কোর্টের কাছ থেকে আর একটা হচ্ছে যে আমরা জানি যে বিভিন্ন সাবজেক্টে বিভিন্নভাবে সিট কমে গেছে বা এবার প্রতিদ্বন্দ্বী সংখ্যা অনেক বেড়েছে ফলে আপডেট সিট সেই নিয়েও তাদের দ্রুত দপ্তরের মধ্যে শিক্ষা দপ্তর এসএসসির মধ্যে দফায় দফায় আলোচনা চলছে যদি এই আলোচনাগুলো চলতে থাকবে এখনো পর্যন্ত আপডেট সিট দেবে না এরকমও কোনো খবর নেই কিন্তু আপডেট সিট নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছে এসএসসিও বিভিন্ন রিপোর্ট পাঠাচ্ছে হতে পারে আপডেট সিটের একটা জায়গা বা একটা পরিসর তৈরি হতে পারে আমি প্রথমেই বললাম যে যেহেতু একটা জটিল প্রসেস এবং বড় প্রসেস এই প্রসেসটা কোর্টেরও একটা নজরদারি আছে তাই এই প্রসেসটা যেহেতু কোর্টের নজরদারিতেও আছে তাই অত্যন্ত সূক্ষ্মভাবে এবং সন্তর্পণে করার চেষ্টা করছে বলেই একটু লেট হচ্ছে এবং বাকি এই যে দফায় দফায় আলোচনাটাও তাদের মধ্যে হচ্ছে এবং সিদ্ধান্ত এবং সিদ্ধান্তটা আবার পরিবর্তন এই নানান রকমের পরিবর্তনের মধ্যে দিয়েই কিন্তু এগিয়ে এগিয়ে চলছে প্রসেস তো এখনই পুরোপুরিভাবে নির্দিষ্ট করে বিশেষ কিছু একেবারে চূড়ান্ত করে বলার জায়গা আসেনি তবে এটুকু নির্দিষ্ট নির্দিষ্ট করে বলা যায় যে নভেম্বরের মধ্যে থেকেই নভেম্বর মাসটা খুব ইম্পর্টেন্ট নভেম্বর মাসটা ডিসেম্বর তো ইম্পর্টেন্ট অবশ্যই কিন্তু নভেম্বর মাসটা খুব ইম্পর্টেন্ট যেহেতু নভেম্বর মাসেই ভেরিফিকেশানের কাজটা হবে সেই ভেরিফিকেশানের কাজ হওয়ার পর এবং ইন্টারভিউ যেটা সেটা এখনো পর্যন্ত তাদের আলোচনা পরিবর্তন বললাম পরিবর্তনশীল আলোচনার মাঝখানে ইন্টারভিউটা অবশ্যই জোন ভিত্তিক হওয়ার একটা সম্ভাবনা আছে সেটা সেন্ট্রালিস্ট হওয়ার সম্ভাবনা কম মানে নেই বললেই চলে তো জোন ভিত্তিক হবে কিন্তু ভেরিফিকেশনটা অবশ্যই সেন্ট্রালি হবে তো যাই হোক মোটামুটি এই তথ্য আরও কিছু আছে আমি বলবো যে প্রত্যেকে আমাদের ষোলো দু হাজার ষোলো যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আছেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আপনারা ফলো করবেন নিশ্চয়ই সেখানে আপডেটগুলো তো দেওয়া হচ্ছে নিশ্চয়ই সেখানে আরও কিছু তথ্য যেগুলো আছে সেগুলো পাবেন আর একজন একটা বড় লেখা লিখেছেন মানে ওনার প্রশ্নটা উনি জানতে চেয়েছেন সেটা নিশ্চয়ই জানানো দরকার যে দেখুন আমি কোনো দলকে বড় বা ছোট করে দেখছি না বা কোনো দল দলের কথা বা কোনো দলের সমর্থক হিসাবে কথা বলছি না কোনো দলের সমর্থক আমি নেই যে আমি কোনো দলের সমর্থক কিন্তু যেটা ঘটনা সেই ঘটনার ঘটনাটা বলা খুবই প্রয়োজন স্পষ্ট কথা স্পষ্ট করে বলাটা খুবই জরুরি এখানে কেউ বলছে না যে রাজ্য সরকারের কোনো ভুল নেই আমরা কোনো সময় বলিনি আন্দোলনগুলো আমরা বিভিন্ন সরকারি দপ্তরগুলোতেই করেছি আমরা কোনো মানে বিরোধী অন্য কোনো রাজনৈতিক দলের পার্টি অফিসে আন্দোলন করতে যাইনি বা যে লয়াররা আজও নানান রকমের ভণ্ডামি কথাবার্তা মিথ্যা কথাবার্তা এবং আমাদেরকে অপমান ফ্রড ফ্রড বলেছিল তাদেরকে ধরে গাছে বেঁধে পুলে বেঁধে পেটায়নি সরকারের বিরুদ্ধেই বলেছি সরকারের দপ্তরগুলোতেই আমরা আন্দোলন করেছি কিন্তু ওই প্রাথমিক ঘটনার পর যে ঘটনাগুলো ঘটেছে সেখানে বিচার ব্যবস্থা কারাই বিচার ব্যবস্থায় বসে আছে কারা বিচার ব্যবস্থাকে পরিচালনা করছে মূল দায়ী বিচার কারণ সে আমার সমাধান করেনি এই তো গভর্নমেন্টের বিরুদ্ধে তার মানে কি ঝাড়খন্ড গভর্নমেন্ট কোনো দুর্নীতি করেনি ইউপি গভর্নমেন্ট দুর্নীতি করেনি সবাই তো দুর্নীতি করেছে তারা গিয়েছিল কোথায় যারা সাফার করেছিল তারা গিয়েছিল তো সুপ্রিম কোর্টে সেই সুপ্রিম কোর্ট থেকে তারা বিচার নিয়ে এলো জাস্টিস নিয়ে এলো ন্যায় পেলো আমরা পেলাম না কেন এই সত্যটাকে বোঝা উচিত যে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা সরকার আমি লিস্ট দিয়ে দিতে পারি কত কত সরকারি ক্ষেত্রে কোন কোন রাজ্য কত সালে কত কত দুর্নীতি করেছে কিন্তু তার সমাধানটা হয়েছে কোথায় তার সমাধানটা হচ্ছে কোটে আমি তো সরকারের মাথা কাটার ক্ষমতা রাখতে পারি না আমি পরীক্ষা দিয়েছি আমি চাকরি পাবো আমি দুর্নীতির সঙ্গে যুক্ত নয় যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের ব্যবস্থা কে করবে তাদের ব্যবস্থা করবে কোর্ট তাদের ব্যবস্থা আমি করতে পারি না আমাদের কেউ করতে পারে না আর সেজন্যই কোর্টের কোর্ট সু মানে কোর্টকে কোর্টের দরজায় আমাদের যেতে হয় তাহলে যে বিচারপতিরা চোখের সামনে সব কথা লিখে দিল তারা সব কিছু তুলে ধরলো টেন্টেড কারা আনটেন্টেড কারা সিবিআই রিপোর্ট দিল জলের মতো সব পরিষ্কার হয়ে গেল তারপরে বললো যে পরীক্ষা পদ্ধতি ভুল অথচ সেটা নিয়ে আলোচনা করলো না এবং যিনি নিজেই বললেন পরীক্ষা নেওয়াটাই খুব জটিল এটা সম্ভব নয় অথচ তিনি প্যানেলটাকে করে দিলেন তো এখানে টার্গেট পয়েন্টটা বুঝতে হবে যে প্রধান কেন্দ্রবিন্দু কে আমার কে আমার প্রথম সমস্যার কেন্দ্রবিন্দু দুর্নীতি হয়েছে এটা তো কেউ অস্বীকার করছে না কেউ অস্বীকার করছে না আমরা কেউ অস্বীকার করছি না দুর্নীতি হয়েছে আর দুর্নীতি হয়েছে বলেই তো কোর্টে গিয়েছে কিন্তু আমরা কেউ দুর্নীতির মধ্যে পড়ছি কি লড়াই ঝামেলাটা ছিল কোথায় ঝামেলাটা ছিল টেন্টেড ভার্সেস ওয়েটিং ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তিনজনের মধ্যে আমরা কারা ছিলাম আমরা এই আবর্তের মধ্যে ছিলামই না আমাদেরকে জোর করে টেনে আনা হয়েছে উদ্দেশ্য ভাবে টেনে আনা হয়েছে লক্ষ্য ছিল অন্য যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা তারা পূরণ করতে পারেনি যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য পূরণ করতে পারেনি টার্গেট হয়েছে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা সরকার ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়নি লাভবান যারা হতে চেয়েছিল তাদের অন্য উদ্দেশ্য ছিল সুতরাং ব্যাপারগুলো না বুঝে না বলাই ভালো যাই আহ মোটামুটি আর কিছু বলার এই মুহূর্তে নেই যা কিছু যদি আর কোনো তথ্য থাকে তাহলে পরে সেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখে দেওয়া হবে সেই লেখা আপনারা পড়ে নেবেন 分の場合。